শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। It's Ruma vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। অনেক দিন পর আবার আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আর এদিকে দেখো, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, কিন্তু এডিট করার সময়ও পাইনি আর ছাড়তেও পারিনি। তো এই জন্য আজকে ভাবছি যে না, এই ভিডিওটা ছেড়ে দিই। তো এটা দেখো, আজকে প্রায় 15 দিন আগের ভিডিও। আমার ঘরে আমি সকালে ঘুম থেকে উঠে গ্রিলের পর্দাগুলো সরাচ্ছিলাম, আর এই যে দেখো নতুন অতিথি আসলো আমাদের বাড়িতে। এই ডগিটা সকাল থেকেই দেখি, ভোর 5টা থেকে ও আমাদের উঠানে হাঁটাচলা করছিল। আমি যখন উঠেছি ঘুম থেকে তখন 5:30 বাজে। 5টার সময়, মানে আমি জানি না 5টার সময় আসলো, আমার জা বললো যে ও 5টা থেকে এখানটায় হাঁটাচলা করছিল। তো ও এখানে কেন যাচ্ছে না জানি না। ও আমাদের ঘরে এসে এত আনন্দ পেয়েছে, ও যাচ্ছেই না। ওকে আমি বিস্কিট দিয়েছি, আমার জা বিস্কিট দিয়েছে। আমি উঠার আগে আমার জা বিস্কিট দিয়ে দিল, তো যারটা খেয়ে নিল। তারপরে এই যে আমি এখন নিয়ে আসলাম বিস্কিট, তো আমিও দিলাম, আমারটাও খেলো, জায়েরটাও খেলো। তো সবারটা খেয়ে তারপরও ও এখানেই থেকে গেলো, যাচ্ছে না। তো আমরা দুই জা তো এটাই চিন্তা করছি যে ওরা যখন ঘুম থেকে উঠবে ওকে দেখে কী করবো, ওরা তো পাগল হয়ে যাবে, আর যেতেই দিবে না, ওকে আটকে রেখে দেবে। তো হাসির কথা শোনো যে এরকম সময় ওরা উঠেও পড়লো ঘুম থেকে। এবার ওরা তো আর যেতে দেবে না। আমার ভাসুরের ছেলে তো কেঁদেই দিল ওকে ভাগানোর জন্য। আমার শাশুড়ি মা ভাগিয়ে দিল, বলছে যে না, কোথায় থেকে না কোথায় থেকে আসছে, ভাগিয়ে দিই। আর ও তো কেঁদেই দিল একদম, পড়াশোনা বন্ধ, এত কাঁদলো। তারপরে কেঁদে ওতে চুপ হয়ে গেল। তারপরে এদিকে দেখো আমি সব গ্রিলের পর্দাগুলো উঠিয়ে দিলাম। এত সময় তো ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে গ্রিলের পর্দাগুলো, আজকে কিন্তু অনেক কাপড় ধোয়ার আছে আমার। এদিকে আমাবুচি ছেড়েছিল, এটা আমাবুচির পরে, মানে যেদিন ছেড়েছে তার 2 দিন পরেরই ভিডিও। আমাবুচি ছেড়ে গেল, তো আমাবুচির পরের দিন তো সবাই বিধবা যারা যারা ওরা সবাই কাপড় বিছনাপাটি সব ধুয়েছে, তো আমরা এখনও ধুই। আমি ঠাকুরঘর পরিষ্কার করেছি। তারপরে এই যে ঘরের যত কাপড় আছে দেখো কতগুলো কাপড়, সব বিছানার বেড কাভার, তারপরে পর্দা। আমাদের বাড়িতে মানে আমাদের ঘরে এতগুলো পর্দা, মানে তিন রুম, গ্রিল, জানালা, অনেকগুলো পর্দা। এতগুলো পর্দা ধুয়ে দিলে মানে বাড়িতে আর জায়গায় থাকে না, অনেকগুলো পর্দা। তো সব পর্দা একদিনে ধোয়াই যায় না, তো আমি 2 দিন লাগিয়ে ধুয়েছি। আগে আজকে মানে সব বিছানার বেড কাপড়গুলো আর কয়েকটা দরজার পর্দা, মশারি এগুলো ধুয়ে দেবো, আরগুলো কালকে ধোবো। আর বাকি গ্রিলের পর্দাগুলো আজকে ধোবো না, গ্রিলের পর্দাগুলো ধুয়ে নেবো কালকে। তো আজকে যা যা পেরেছি, যতটুকু পেরেছি সব বিছানার দেখো এগুলো ধুয়ে এই যে রোদ্রে দিয়ে দিলাম। মানে আমার কাপড়েই আজকে বাড়ি ভর্তি হয়ে গেলো। এটা আমাদের সামনের দিক, সামনের দিকও ভর্তি হয়ে গেলো। তারপরে এই যে দেখো ভিতরের দিক, এই ভিতরের দিকেও দেখো পুরো ভর্তি হয়ে গেলো। আজকে মানে আমি যতগুলো কাপড় ধুয়েছি সব মিলে এগুলো সব আমারই কাপড়, আমার কাপড়ই আজকে বাড়িটা ভর্তি হয়ে গেলো। তারপরে এই যে স্নান টান করে আসলাম, দেখো স্নান টান করে আস্তে আস্তে প্রায় 9টা বেজে গেলো এতগুলো কাজ করে। আর এদিকে আমার মাথাটা ভীষণ ব্যথা করছিলো আজকে কয়েকদিন থেকে মাথাটা ব্যথা, আর এত সময় জলে থাকার পরে এখন বেশি ব্যথা করছিল মাথাটা। তো মাথাটা যখন ব্যথা করে না, তখন তালুটার মধ্যে কয়েকটা বাড়ি দিলে মাথার ব্যথাটা একটু কম হয়। এদিকে দেখো চুলের থেকে আমার ক্লিপটাও খুলে পড়ে গেলো। আর আমার একটা অভ্যাস, যেখানে ক্লিপটা রাখি না ওখানেই ভুলে যাই, আর সারা ঘর টুকিয়ে নিই ক্লিপ কোথায় ক্লিপ কোথায়। তারপরে চুলুল বেঁধে সিঁদুর লাগিয়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে যতগুলো বিস্কিটের গুঁড়া ছিল, মানে ভাঙ্গা ভাঙ্গা যতগুলো বিস্কিট ছিল, এগুলো কিন্তু ওরা খায় না, তো এগুলো আমি খেয়ে নিই। ফেলতে খারাপ লাগে, এতগুলো ভালোই বিস্কিট কিন্তু ভেঙে গেছে, এই জন্য ওরা খাবে না। তো ওই বিস্কুটগুলো আজকে নিয়ে নিলাম। সব বিস্কিট দিয়ে খেতে তো আমার একদম ভালোই লাগে না, তারপরেও যা কি ফেলবো নাকি এতগুলো বিস্কুট। এই যে দেখো সব ভাঙা বিস্কুটগুলো নিয়ে নিলাম আর লাল চা বানিয়ে নিলাম। তো আজকে যে লাল চা আর ভাঙা বিস্কিটগুলি দিয়ে চা খেতে বসলাম। আর চুল ছেড়ে তো খাওয়া ভালো না, এই জন্য চুলের মধ্যে ক্লিপটা লাগিয়ে নিলাম। তারপরে যে নিচে বসে পড়লাম, উপরে বসিনি, এত গরম ছিল আর এত হরান হয়ে গেলাম যে নিচে একদম পাটা মেলে সুন্দর করে বসে তারপরে আরাম করে চাটা খেয়ে নিচ্ছি।
ওই দেখো আমি চা খেতে খেতে ওই যে রাধিকা রানীও এসে পড়লে, যে ফ্যানটা ছেড়ে বসলাম, ওই দেখো উপরে ফ্যানটা ছেড়ে বসলাম, ও আসলো ফ্যানের হাওয়া খেতে। দেখেছো? ও মা, ফ্যানের হাওয়া খাবি? খাবি হাওয়া? কি খাবি? কি খাবি? দেখো দাড়িগুলো কত বড় হয়ে গেল রাধিকার। দেখি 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 দাড়ি দাড়ি দেখি দেখি। জিব্বাটা এরকম করছে খাওয়ার জন্য। কি খাবি? আগে সবার সাথে কথা বল, হ্যালো গাইজ কথা বল। ওই যে কথা বলছে দেখো, তোমাদেরকে গুড মর্নিং বলছে, বলে দাও সবাইকে, বলো গুড মর্নিং, তারপরে দেবো, বলো। ওই দেখো মা গো।
যে আমাকে দেখলো রাধিকা এসে যে আমি চা খাচ্ছিলাম ফ্যানটা ছেড়ে, ওর একটা অভ্যাস, বেশি গরম লাগলে যখনই দেখবে ঘরের মধ্যে কেউ ফ্যান ছেড়ে বসে আছে, ও ওইখানেই এসে শুয়ে থাকবে। তো আজকেও এসে আমার সামনে বসলো, তারপরে আমি একটু বিস্কিট আর বিস্কিটের মধ্যে চা দিয়ে দিয়ে দিলাম, ও খেয়ে নিল। তারপরে এই যে এখন চলে আসলাম রান্নাঘরে, ভাত আর ডিম অমলেট করে নিলাম। আর এই যে লবণের মধ্যে বাদামগুলো ভেজে রেখে দেবো, আজকে বাদাম বাটা করব, অনেক দিন থেকে বাদাম বাটা খাওয়া হচ্ছে না। এই যে ছেলের জন্য ভাত বেড়ে সাজির নিচে ঢেকে রেখে দিলাম, আর ডিমটা অমলেট করে দিলাম, মানে টোস্ট বানিয়ে দিলাম, ও এখন খেয়ে নেবে। তো বন্ধুরা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্ত।